আসসালামু আলাইকুম গাইস, আমি Sagor Ghost B D চ্যানেল থেকে বলছি। আমরা আজকে এখানে একটা তদন্ত আসছি। আমরা টিমের পাঁচজন ছেলে ছিলাম, তার মধ্যে একজন একটু অসুস্থ, কালকে এক জায়গায় গেছিলাম তার কারণে একটু অসুস্থ, তাই আমরা এখন বর্তমানে চার পাঁচজন আছি এখানে। তো আমাদের গুরুজি বলল যে আমাদের ঠিকানা দিয়ে দিল, আমাদের ঠিকানা দিয়ে দিল যে তোমরা ওইখানে যাও, যাই জিনিসটা তদন্ত করে আসো। তে আমরা এখানে আসছি, আসি কিছু তথ্য পেলাম, শুনলাম যে এখানে এটা রাস্তা, মেন রাস্তা, এমনি দিয়ে মানুষ সবসময় চলাফেরা করে। তো এই ছোট্ট একটা বিল আছে ওখানে, ওই বিলের ওই পাশে গ্রাম, ওরা এটাই ওদের মেন রাস্তা, পাও মানে হেঁটে যায়, কাঁচা রাস্তা দেখেন। তো ওরা অনেক রিস্ক, মানে ভয়ে ভয়ে যায়, দেখা যাচ্ছে সন্ধ্যা লাগলে একটু রাত হলে ওরা মানে খুব ভয়ে যায় এমনি আর কি, অনেক ভয় আতঙ্ক, অনেক দুর্ঘটনা ঘটে এদের প্রতি। এরা আসলে ওটা অনেক কিছু করছে। তো আমাদের তান্ত্রিক খোঁজ পেলো, মানে ওখানে খবর দিয়েছে, তো ওরা আমাদেরকে এখানে আসতে বলেছে, আমাদের তান্ত্রিক আমাদের পাঠিয়ে দিয়েছে। তো আমরা সেখানে একটু তদন্ত করবো যে আসলে এখানে কেমন জায়গা, কি আছে, কি মানে কোনো ভয়ঙ্কর কোনো কিছু আছে না কি। জায়গা তো অনেক পুরাতন ভিটা, বিশাল মানে বাগান, জঙ্গল, ভয়ঙ্কর জায়গা এটা। তো দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন সামনে কি হয়, আমরা কতদূর আগাতে পারি, আমরা কোনো তথ্য এখান থেকে জোগাড় করতে পারি কিনা। আপনারা আমাদের সাথেই থাকুন গাইস। আসেন দেখি আমরা এদিকে, এই আসো এইদিকে, এইদিকে যাই, দেখো এই এই দিক দিয়ে ওমিন দিয়ে দেখো, খেয়াল করে হাঁটো।
হ্যাঁ, লাইট মারেন তো, লাইট মারেন। ই রে আল্লাহ, কি ভয়ঙ্কর জায়গা! আমার তো খুব ভয় করছে সেই জায়গায় দিয়ে যাতে।
হ্যাঁ অনেক ভয়ের কোনো কারণ নেই, আসো, সমস্যা নাই,
আসলে সামনে কি গেল দেখেন তো,
সমস্যা নাই। দেখো এদিক সেদিক ঘোরো, অনেক ভয়ঙ্কর জায়গা।
কি ভয়ঙ্কর জায়গা, আমার তো খুব ভয় করছে কিন্তু। এ ভাই, এই আস্তে
এই আস্তে দেখো,
এই দেখো,
আস্তে আস্তে আস্তে, আমার মনে হলো পিছন থেকে কেউ ধাক্কা মারলো।
দেখো দেখো দেখো,
তাই
খুব ভয়ঙ্কর জায়গা এখানে, দেখে শুনে দেখো।
খুব ভয়ঙ্কর জায়গা, দেখে শুনে যাই সব।
চলো
ওই দেখেন ভাই, ওই সামনে যেন কি যেন দেখা গেল,
চারদিকে লাইট মারি দেখো।
কই কই
চলো তো দেখি।
আসো আসো, দেখা যাক।
বিশাল জঙ্গল, দেখে যাও সবাই, চলাফেরা করো।
বিশাল জঙ্গল দেখি যায়,
আসলে গাইস এখানে আমরা এসেছি, হ্যাঁ আমরা অনেক রিস্ক নেই আর কি কাজ করি।
বিশাল বড় বড় গাছ।
দেখুন কি একটা ভয়ঙ্কর জায়গা, কি একটা ভয়ঙ্কর জঙ্গল, পুরে বাপরে সর্বনাশ। আসলে দেখেন এই গাছটা দেখছো কেমন, কি বড় গাছ, অনেক পুরাতন ভিটা তো, অনেক ভয়ঙ্কর জায়গা এখানে।
দেখছেন ভাই, হ্যাঁ,
এখানে স্বাভাবিক দোষের দোষন্ত কোনো কিছু থাকার।
কি ভয়ঙ্কর জায়গা, সর্বনাশ।
দেখো দেখো দেখো, দেখে যাও তোমরা, তোমরা সবাই দেখে শুনে যাও।
তখন দেখি যায়।
বিশাল জঙ্গল,
ওরে কি ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ, খুব ভয় করতেছে তো।
আমার তো সামনে হাতে ভয় করছে।
এদিকে আসো, এদিকে আসো, সমস্যা নাই।
ওরে আল্লাহ, কি ভয়ঙ্কর জায়গা।
আসলে
আমার তো খুব ভয় করছে, তোমার সাথে নিয়ে চলো আমার।
আমরা হ্যাঁ আমরা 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 এখানে আসছি কিছু তদন্ত, আমরা আসলে কিছু তদন্ত এসেছি।
আচ্ছা বামে ঘোরো,
তো দেখি অনেক ভয়ঙ্কর জায়গা, আমরা কোনো কিছু সন্ধান পাই কিনা। দর্শক আপনারা আমাদের সামনেই থাকুন, লাইভে থাকুন, দেখা যাক।
কি বিশাল বিশাল গাছ,
দেখছো কি গাছ, ভয়ঙ্কর জায়গা,
আচ্ছা বামে আসো, বামে দেখো, বামে আসো,
কি ভয়ঙ্কর রাস্তা,
বামে আসো, বামের দিকে আসো, তো বেশি জঙ্গল।
এদিকে আসো, ওদিকে বেশি জঙ্গল, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে ভয়ঙ্কর জায়গা।
কি ভয়ঙ্কর জায়গা। দেখছেন ভাই কি ভয়ঙ্কর জায়গা,
এই দিক যাও, এই দিক যাও, এই ডান দিকে যাও, ডানের দিকে যাও, ডান বোঝো না।
খালি খালি ভয়ঙ্কর না।
বিশাল ভয়ঙ্কর জায়গা। আমার তো খুব ভয় করছে জনের ভাই।
এখন বামে যাও, বামের দিকে দেখো তো, বামের দিকে দেখো, বামের দিকে যাও।
হ্যাঁ
কি এখান দিয়ে গেল তোমার রাখবেন তো।
দেখো দেখো দেখো, কিছু একটা যেন দেখা গেল, দেখছো তুমি ঠিক পাইছো কি?
কই না তো,
হ্যাঁ, ওই যে কিছু একটা দেখা গেছে কিন্তু।
কি জঙ্গল ওরে বাপ রে, এখানে কোনো কিছু দেখার জন্য আছে? কও।
আমার তো খুব ভয় করছে।
লাইট নাই তোমার কাছে? লাইট নাই, লাইট নাই।
না
দেখে যাও, দেখে শুনে যাও সবাই, সাবধান সাবধানে।
ওরে আল্লাহ জনাল ভাই, কি ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ খালি না দেখছাও। এই জন্যে
এই জন্যই তো গ্রামবাসী ভয় করে, গ্রামবাসী চলাচল করতে পারে।
এই জন্যেই তো এই গ্রামের মানুষ বিভ্রান্তে পড়ে এই রাস্তায়, কারণ অনেক ভয়ঙ্কর জায়গা এটা।
কি ভয়ঙ্কর জায়গা,
হ্যাঁ, সামনের দিকে তাকাও,
আসলে আমরা যে এখানে এখানে যে আমরা যে আসছি, আমাদেরও তো আসলে ভয় তো মানুষ যেহেতু আমরা, আমাদেরও ভয় করে, আমরাও অনেক রিস্ক নিয়ে আসি, কিন্তু আমাদের তান্ত্রিক ইজারউদ্দিন কবিরাজ উনি আমাদেরকে এখানে পাঠিয়েছে যে আসলে এখানকার
বামে যাও,
কি ভয়ঙ্কর
তদন্তটা নিয়ে যেতে। তো দেখি আমরা আরো কিছু দেখতে পারি কিনা।
এই দেখে আস্তে দেখে শুনে যাও, দেখে শুনে যাও,
দেখো সমস্যা নাই, সাথে সাথে থাকো, সাথে সাথে থাকো,
সাথে সাথে থাকো।
সবাই সাথে থাকো,
হ্যাঁ সাথে সাথে থাকো, কেউ
কেউ
এত ভয় পাও কে?
সামনে যাবে না।
এক কেউ একা কোনো দিকে যায় না।
ভয় ভয়ের কিছু নাই।
কি ভয়ঙ্কর জঙ্গল।
দেখছাও
ও কি ভয়ঙ্কর
বিশাল জঙ্গল,
বিশাল জঙ্গল, এখানে
জায়গা শরীফ, কি ভয়ঙ্কর জায়গা,
আমার খুব ভয় করছে।
ভয়ের কোনো কারণ নাই।
কি বিশাল বিশাল গাছ, কি ভয়ঙ্কর,
এদিকে যাও, এদিকে যাও,
বামে আস, কিছু এই দিকে যাও,
এদিকে একটু দেখি, সামনে দেখি, সামনে দেখি।
এই দিকে যাও, সামনে সামনে।
কি ভয়ঙ্কর জঙ্গল।
দেখো পায়ের তলে দেখি যাও, বিশাল কাটা কাটা গাছ আছে, কিন্তু অনেক পুরাতন ভিটা এটা।
গাইস, এর আগে আমরা শুনলাম গ্রামবাসীর থেকে এই জঙ্গলে রাত হলে অনেক রকমের সাউন্ড
ভাই ভাই আমি তো খুব ভয় করছি।
হুম
অথবা মানুষ এমনি চলাফেরা করতে মানুষের খুব অত্যাচার করছে, মানুষ চলাফেরা করতে পারছে না।
কি ভয়ঙ্কর জঙ্গল।
তাই আমরা
দেখছেন ভাই কি বিশাল বিশাল গাছ।
হ্যাঁ বিশাল বড় গাছ।
এখানে তদন্ত আসছি, আসলে আমরা কিছু দেখি এখানে দেখা যায় নাকি।
এ দেখো বাইকল দেখে
হয়তোবা গাইস এখানে আমরা যে এসেছি আমাদের একটা মনোবল আছে, আমাদের সাথে ইজারউদ্দিন কবিরাজ, তিনি আমাদের গুরুজন, আমাদের সাথে উনি আছেন, ওনার সাহসেই আমরা এখানে আসছি। ওনার কিছু পড়া পানি টানি কিছু মানে অনেক কিছু ওনারা উনি দিয়ে দিয়েছেন যে তোমাদের যদি কোনো বিপদ হয় তাহলে তোমরা এগুলা ব্যবহার করবে, তোমাদের ইনশাল্লাহ কোনো বিপদ আসবে না, আমি আছি, আমি তো এখান থেকে তোমাদের স্মরণ রাখবোই।
আমরা গুরুজনের বলে আমরা এখানে আসছি।
গুরুজনের বলে আমরা এখানে আসছি।
এই যে
আসলে
শরীফ কি বিশাল বড়
বিশাল বিশাল বড় বড় গাছ, এই দেখেন।
কি বিশাল গাছ, কি বিশাল বিশাল গাছ।
বড় গাছ,
এখানে কখনো আমরা কখনো এখানে আসি নাই, এই প্রথম আসলাম আর কি। তো এই এই ঠিকানাটা আমাদের বের করতে মানে এখানে আসতে আমাদের একটু কষ্টই হয়েছে, কারণ আমরা কখনো আসি নাই, এই প্রথম।
আমরা
আমাদেরও নিজেরও ভিতরে আসলে কেমন যেন লাগছে যে আসলে এখানে আমরা এই জঙ্গলের মধ্যে কোনো মানুষজন লোকজন কেউ নাই, আমরা এখানে আসলাম, তো আমাদেরও একটু রিক্সেই। তারপরেও দর্শক আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য আপনারা আমাদেরকে এগুলা মানে দেখে যাতে আপনাদের কিছু অভিজ্ঞতা বাড়ে, আমরা আপনাদের ভালো করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, দোয়া করবেন আপনারা। গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন সামনে আমরা আরো কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় যাব, সন্ধান করব। এদিক এগিয়ে আসো।
দেখছেন ভাই কি বিশাল গাছ।
হ্যাঁ, কাটা কাটা দেখছো, দেখছো সর্বনাশ।
কি বিশাল গাছ, ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা। আমার তো খুব ভয় করছে আমি যাচ্ছি।
এটা কিসের গাছ? কাটা কাটা গাছ। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
শরীফ সাবধানে।
দেখছো?
খুব ভয়ঙ্কর জায়গা, খুব ভয় করছে।
ওইদিকে যাও, ওইদিকে যাও। দেখো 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 দেখো, ওইদিকে কি হলো দেখো।
দেখো
এদিকে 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 যাও, কিছু শুনতে পাইছো?
খুব ভয়ঙ্কর জায়গা।
কি রে সর্বনাশ, ওটা কি?
আমার তো খুব ভয় করছে।
ও
দেখো দেখো,
দুলাল ভাই আপনি সাথে নেন আমাকে।
আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো,
ইরি সর্বনাশ,
ওইদিকে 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 যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও,
এদিকে এদিকে এদিক এদিকে আসো।
খুব ভয়ঙ্কর জায়গা।
বিশাল ভয়ঙ্কর রে।
দেখে শুনে যাও।
বাপ রে বাপ,
আমাদের কিন্তু হাল করছে,
বিশাল গাছ,
গাইস, আমরা এখানে কিছু সন্ধান আস্তে আস্তে পাচ্ছি, কেমন যেন আমাদের মানে হাল অবস্থা করছে আর কি, আমাদের প্রতি কেমন যেন বিপদ সংকেত দেখা দিচ্ছে। ওই গাছ থেকে
কি যেন পড়লো,
বিকট একটা সাউন্ড হলো, কি যেন নিচে পড়লো। আসলে আমরা ওখানে যাই নাই দেখতে, কারণ বললাম না একটু আগে যে আসলে আমরা তো মানুষ, আমাদেরও কিন্তু জীবন আছে, আমাদেরও ভয় আছে ভিতরে। তারপরে আমরা এখানে আসতে বাধ্য, আমরা আসছি কারণ আপনাদের ভালোর জন্য। গাইস, আপনারা আমাদের সাথে থাকুন। তো আমরা এখানে আর বেশিক্ষণ দেরি করব না, কারণ কিছু নমুনা আমরা পেলাম, কারণ আমাদের প্রতি ওরা আক্রমণের কেমন যেন একটা ভূমিকা দিচ্ছে। আমরা অনেক আতঙ্কত আছি। হ্যাঁ, আমাদেরকে কবিরাজ অনেক সাহস দিচ্ছে বা অনেক কিছু আমাদের কাছে আছে, এগুলো আমরা ব্যবহার করলে আমরা উদ্ধার হতে পারবো। তারপরেও একটা মনের একটা ভয় আছে না, তারপরেও আমরা অনেক সাহস নিয়ে আপনাদের সামনে সবকিছু মানে তুলে ধরছি আর কি।
কি ভয়ঙ্কর বিশাল বিশাল গাছ।
বিশাল বিশাল গাছ,
আমার তো খুব ভয় করছে। শরীফ সাবধানে।
বিশাল বিশাল গাছ,
কি ঘন জঙ্গল।
বিশাল বিশাল গাছ, ভয়ঙ্কর জায়গা, খুব ভয়ঙ্কর।
অনেক পুরাতন বাগান, অনেক পুরাতন বাগান।
অনেক পুরাতন বাগান, পুরাতন ভিটা, খুব ভয়ের জায়গা।
দেখে শুনে যাও।
দেখে শুনে যাও।
আগে আগে সামনে আগে।
ভাই সামনে দিয়ে কিছু গেল না?
দেখো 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 দেখো, যে কি কিছু দেখা গেল। হ্যাঁ,
এদিকে আসো,
সর্বনাশ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ
এদিকে আসো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ, অনেক বিপদ সংকেত এখন পর্যন্ত।
লা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোমরা একসাথে থাকো, একসাথে থাকো, একসাথে থাকো।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাও নিয়ে আগে যাও,
এদিকে আসো, এদিকে আসো।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখো, সাবধান
এদিকে যাও, এদিক দিয়ে যাও।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাবধানে। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাবধান।
বিশাল জঙ্গল আমাদের এখানে, তারা
খুব ভয়ঙ্কর জায়গা,
দর্শক, আমরা আমরা কেমন যেন একটা জঙ্গলের ভিতর ঢুকে গেলাম, কেমন যেন মানে রাস্তা, মানে
আমাদের
হারিয়ে ফেলছি।
রাস্তায় আমরা খুঁজে পাচ্ছি না। তো দেখো একটু এদিক সেদিক লাইট মারো, রাস্তা দেখো, বের হতে হবে এখান থেকে, কারণ আমাদের অনেক সমস্যা।
হুম সামনে আগাও। আমরা তো মনে হয় আমার মনে হয় দিক হারা ফেলাইলাম, আমরা তো রাস্তা হারা ফেলাইলাম।
এদিক দাও, এদিক দাও, এদিক দেখো তো,
বিশাল জঙ্গল এটা, অনেক পুরাতন ভেটা, আমরা গ্রামবাসীর কাছ থেকে শুনছি।
ঢুকছিলাম কোন রাস্তা দিয়ে, কোন রাস্তা দিয়ে ঢুকছিলাম?
আসলে গিয়ে বাগানে আমরা এই জঙ্গলে আসি, অনেক কিছু বিকট শব্দ পাচ্ছি।
এটা তো জঙ্গল, আমার তো ভয় করতে দরকার ভাই।
দেখো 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 দেখো, আস্তে আস্তে
সাবধানে সাবধানে,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে
এদিকে যাও যাও যাও
খুব ভয়ঙ্কর জায়গা,
আসো,
যাও, কিছু দেখা গেল না। দেখো দেখো
খুব ভয়ঙ্কর জায়গা, সর্বনাশ, খুব ভয়ঙ্কর জায়গা, খুব ভয়ঙ্কর জায়গা,
এদিকে আসো।
কি জঙ্গল।
খুব ভয়ঙ্কর জায়গা।
আসলে
এ দেখো দেখো দেখো, আস্তে আস্তে আস্তে।
আসলে কেমন যেন অনেক সমস্যা দেখা দিচ্ছে আমাদের, আমরা এখন আর এখানে খুঁজতে পারছি না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো কেমন যেন
খুব ভয়ঙ্কর জায়গা দাদা, আমার তো খুব ভয় করছে।
আগে আগে সামনে আগে।
ভয় নাই, ভয় নাই, আছি তো আমরা, আছি সামনে, সাথে আছি, সমস্যা নাই, কোনো ভয় নাই।
দেখো আমরা এখানে বেশিক্ষণ টাইম নেবো না, আগে সামনে আগে দাও।
দেখো
ও বাবা ভাগাইছে।
এই দেখো দেখো দেখো, আমাদের শরীফ শরীফ দেখো, শরীফের কি হলো দেখো,
শরীফ, এই শরীফ,
এই
শরীফের দেখো দেখো, এই শরীফের কি হলো দেখি
কি ব্যাপার? এই
রাখো রাখো, পানি
দেখি, তুমি সরো তুমি সরো একটু দেখি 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 ওর কি হলো দেখি।
নরম দেখি, এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা ঘাড়ে ওটা কি, ওটা কি
আচ্ছা এখানে তো খামসার দাগ। হ্যাঁ, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে দর্শক আমাদেরকে হাল করছে।
ঘাড়ে ওটা কি দেখি দেখি।
আমরা আসলে এই দেখি, পানি দাও তো, পানি দাও তো, বড় পানি দাও তো।
গুরুজির পানি পোড়া পানি আছে না, বাই বাই করো,
আসলে আমরা চলে যাব, অল্প আমরা চলে যাব, কিন্তু যাওয়ার সুযোগ এখনো পাই নাই।
পানি খাও, পানি খাও একটু।
হালকা হালকা হালকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু পানি খাওয়া দাও,
দাও দাও দাও, ওকে ওকে পানি পড়া দাও।
শরীফ, শরীফ
শরীফ শরীফ শরীফ তুলো ওকে, তুলো ওকে, তুলো ওকে, তুলো
কিরম লাগতেছে এখন?
একটু তুলো তুলো তুলো
ধরো তো, ধরো তো, ধরো তো।
ওকে, তুলো ওকে, ধরো ওকে ধরো।
তুলো।
আমাকে তো পিস্তল ঘাড়ে খামসা মারছে।
হ্যাঁ, কোন জায়গায়? দেখি দেখি দেখি, ক্ষত হয়েছে?
ওই যে যে ওই যে রক্ত বাড়াচ্ছে,
ও এ রে আল্লাহ।
তাই তো
রক্ত যে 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 চারটে চারার দাগ দেখা যাচ্ছে।
দর্শক, আমরা এখানে চারটা চারটা চারার দাগ দেখতে পাচ্ছি। কেমন যেন মনে হচ্ছে যে কোনো একটা দস্যুর দাগ, মানে চারার দাগ। তো আমরা কখন কি হব আমরা নিজেও বুঝতে পারছি না। এখানে অনেক ভয়ঙ্কর জায়গা। তো প্রথমে এসে দেখলাম আর কি। তো আমরা অনেক সাহস নিয়েই ঘুরে ফিরে তদন্ত করলাম, আমাদেরকে অনেক ভালো অবস্থা করেছে, কিন্তু এখন যে একটা অবস্থা, আমাদের অনেক মহাবিপদ। তো
আমরা এখন বেশিক্ষণ এখানে থাকবো না,
হ্যাঁ, আমরা আর এখন এখানে আর বেশিক্ষণ থাকতে চাচ্ছি না।
চলো আইগাও, সামনে আইগাও।
আসো এদিকে আসো, এদিকে আসো। আর মানে আর কোনো জঙ্গলে যাওয়া লাগবে না, কারণ অনেক সমস্যা দেখা দিচ্ছে কিন্তু।